টিউটোরিয়ালে তোমাদের স্বাগত জানিয়ে আজকে আমি শুরু করছি ভৌত বিজ্ঞানের পর্যায় সারণীর কিছু প্রশ্ন নিয়ে। যে প্রশ্নটা আমাদের রয়েছে West Bengal Board Secondary Education test paper থেকে, যেটা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার, সেই টেস্ট পেপারে কিছু প্রশ্ন আমি তুলে নিয়েছি তোমাদের সামনে। দেখো পর্যায় সারণীর একটি প্রশ্ন দেখো, এ বি সি মৌল তিনটির পরমাণু ক্রমাঙ্ক দেওয়া আছে, একটি দেওয়া আছে Z-2, একটি জেড আর একটি Z+1। এদের মধ্যে বি হিলিয়াম ব্যতীত অন্য একটি নিষ্ক্রিয় মৌল। হিলিয়াম ব্যতীত, হিলিয়াম ব্যতীত মানে সেটা নিয়ন হতে পারে, আর্গন হতে পারে, ক্রিপ্টন হতে পারে, কিন্তু যেটাই হোক সেই মৌলটা কিন্তু নিষ্ক্রিয়, অর্থাৎ তার ইলেকট্রন সংখ্যা সর্বশেষ কক্ষে তার 8টি থাকবে। কটি? 8টি। কোন মৌলটা? বি মৌলটা, যার মানটা কত? জেড। তাহলে বি মৌলটা নিষ্ক্রিয়, বি মৌলটি কি বললো? নিষ্ক্রিয়। নিষ্ক্রিয় অর্থাৎ জেড সমান জেড এর ইলেকট্রন সংখ্যা, জেডটা লিখে আমরা বি লিখে দিই, বি এর ইলেকট্রন সংখ্যা সর্বশেষ কক্ষে 8টি। কেমন? পরবর্তীতে কি বলছে? এ এবং সি এর মধ্যে কি ধরনের বন্ধন সৃষ্টি হবে? তো আমরা এখন দেখে নেব এ মৌলটির ইলেকট্রন সংখ্যা কত এবং এ মৌলটির ইলেকট্রন সংখ্যা সর্বশেষ কক্ষে দুটি কম, অর্থাৎ 6টি। সি মৌলটির ইলেকট্রন সংখ্যা সর্বশেষ কক্ষে 1টি, কারণ এক বেশি আছে। নিষ্ক্রিয় মৌল যেটা যে পর্যায়ে তার পরবর্তী পর্যায়ে প্রথম মৌলটা হচ্ছে এ মৌল। এর দ্বারা আমরা বুঝতে পারবো যে সি মৌলটা হচ্ছে ধাতু এবং সেটা 1 নম্বর শ্রেণীতে অবস্থান করছে। কেমন? সি মৌলটি 1 নং শ্রেণীতে অর্থাৎ ক্ষার, অর্থাৎ ক্ষার ধাতু, এবং এছাড়া এ মৌলটি চ্যালকোজেন মৌল, চ্যালকোজেন মৌল রূপে অবস্থান করছে। তাহলে এই যে আমরা ধরে নিলাম এটা 1 নং শ্রেণীতে এবং এ মৌলটি চ্যালকোজেন মৌল বা 16 নম্বর শ্রেণীতে অবস্থান করছে, তাহলে এ এবং সি এর মধ্যে কি ধরনের বন্ধন হবে? তাহলে সি মৌলটা কিন্তু ধাতু, ক্ষার ধাতু। তাহলে ধাতু যদি অন্য একটি মৌলের সঙ্গে যুক্ত হয় সেটা কিন্তু আয়নীয় বন্ধন বা তড়িৎযোজী বন্ধন সৃষ্টি করবে। কেমন? তাহলে আমরা লিখে দেবো এখানে সি এবং এ মৌলটি কোন বন্ধন সৃষ্টি করবে? আয়নীয় বন্ধন, আয়নীয় বন্ধন বা তড়িৎযোজী বন্ধন, তড়িৎযোজী বন্ধন সৃষ্টি করবে। হলো। আরেকটি বলেছে এ এবং সি দ্বারা গঠিত যৌগের সংকেত। তো সংকেত লিখতে গেলে কি করতে হবে আমাকে? সংকেত লিখতে গেলে ধাতুকে আগে লিখতে হবে এবং অধাতুকে পরে লিখতে হবে। তাহলে সি এবং এ দ্বারা গঠিত যৌগের সংকেত, গঠিত যৌগের সংকেত কি হবে? ধাতু সি মৌলটা 1 নম্বর শ্রেণীতে আছে, তাহলে সি কে আগে লিখবো আমরা। এ মৌলটা 16 নম্বর শ্রেণীতে আছে, অধাতু, ওটাকে পরে লিখবো। এ মৌলটার দেখো 6 আছে, মানে লাস্ট কক্ষের যোজ্যতা হচ্ছে 2, তাহলে এর যোজ্যতা 2 কোথায় বসবে? সি এর তলায়। আর সি এর যোজ্যতা কত? 1, 1 এর তলায় লেখার দরকার নেই। তাহলে গঠিত যৌগের সংকেত হলো C2H। ঠিক এইভাবে তোমরা সমাধান করবে। কেমন? আমরা পরবর্তী প্রশ্ন দেখো, এ বি সি এবং ডি হলো চারটে মৌল যাদের পরমাণু ক্রমাঙ্ক যথাক্রমে 3, 9, 11 ও 19। এগুলির মধ্যে ছটা প্রশ্ন দিয়েছে আমাকে, ছটা প্রশ্ন। একটা বলেছে কোন তিনটি পর্যায় সারণীর একই শ্রেণীতে অবস্থিত চারটে মৌলের মধ্যে। একটা বলেছে কোনটির আয়োনাইজেশন শক্তি সব থেকে কম, কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সবথেকে কম, কোনটির বিজারণ ধর্ম সবথেকে বেশি, কোনটির তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি, কোনটির জারণ ক্ষমতা সবচেয়ে বেশি। তো এই যে চারটে মৌল দিয়েছে, এদের পরমাণু ক্রমাঙ্ক 3, 9, 11, 19। আমরা এই মৌল চারটেকে এইভাবে লিখে নিয়েছি, এর 3 পারমাণবিক ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা, বি এর 9, সি এর 11, ডি এর 19। তো আমরা এটাকে যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে ই বিন্যাস এ মৌলের হয় 2 1, এর হয় কত 2 7, 9কে যদি ভাঙা যায়, 11তে কত 2 8 1, 19কে ভাঙলে পাওয়া যায় 2 8 8 1। তাহলে 8 8 16, 17, 18, 19। আমরা দেখে নিলাম এই মৌলটা, এ মৌলটার লাস্ট কক্ষে 1 আছে, সি মৌলটার লাস্ট কক্ষে 1 আছে এবং ডি মৌলটারও লাস্ট কক্ষে 1 আছে, অর্থাৎ এরা সবাই 1 নম্বর শ্রেণীতে অবস্থিত। তাহলে আমরা এরকম জায়গায় যদি আমরা একটু চিন্তা করি শ্রেণী পর্যায়, তাহলে এ মৌল, সি মৌল এবং ডি মৌল এরা সবাই 1 নম্বর শ্রেণীতে অবস্থান করছে। এ মৌল আছে দ্বিতীয় পর্যায়ের 1 নম্বর শ্রেণী, দ্বিতীয় পর্যায়ে 1 নম্বর, 2 নম্বর পর্যায়, এই হিসাবে। সি মৌল আছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর পর্যায়, অর্থাৎ 3 নম্বর পর্যায়ের 1 নম্বর শ্রেণী। ডি মৌল আছে 1, 2, 3, 4, 4 নম্বর পর্যায়ের 1 নম্বর শ্রেণী। তাহলে আমরা এইভাবে আমরা খুব সহজভাবে লিখতে পারবো কোন তিনটি পর্যায় সারণীর একই শ্রেণীতে অবস্থান করছে, কোন তিনটি? এ মৌল, সি মৌল এবং ডি মৌল। এরা তিনজনই 1 নম্বর শ্রেণীতে অবস্থান করছে এবং একই শ্রেণী। অর্থাৎ এই যে 3কে বিশ্লেষণ করে নিলাম, 9কে বিশ্লেষণ করলাম, 11কে ভাঙলাম, 19কে ভাঙলাম, ভেঙে দেখলাম কি এইটা লাস্ট কক্ষে 1, এটারও লাস্ট কক্ষে 1, এরারও লাস্ট কক্ষে 1। তাহলে যাদের সবার লাস্ট কক্ষে 1 তারা কিন্তু একটা শ্রেণীতে অবস্থান করছে। অর্থাৎ আমি এখানে উত্তর লিখবো পর্যায় সারণীতে একই শ্রেণীতে অবস্থান কে কে? এ মৌল, সি মৌল এবং কোন মৌল? ডি মৌল। তাহলে পর্যায় সারণী একই শ্রেণীতে অবস্থিত, এরা তিনজন মৌল একই শ্রেণীতে অবস্থিত। তারপরে আমাকে প্রশ্ন করেছে আয়োনাইজেশন শক্তি, পারমাণবিক ব্যাসার্ধ, বিজারণ ধর্ম, তড়িৎ ঋণাত্মকতা এবং জারণ ক্ষমতা। তাহলে এই ধর্মগুলি সম্বন্ধে আমি একটু আলোচনা করি তোমাদের সঙ্গে। যে ধর্মগুলো আমি এখানে বোর্ডে লিখে নিয়েছি, দেখো ওই ধর্মগুলিকে দুটো সাইডে ভাগ করেছি।
পর্যায় সারণী ছকে একজনকে মানে কিছু ধর্মকে লিখেছি বাম দিক থেকে ডান দিকে গেলে তারা বৃদ্ধি পায়। যত বাম দিক থেকে ডান দিকে যাবে পর্যায় সারণীর তত তারা বাড়বে, বাড়তে থাকবে। তাহলে যারা বাম দিক থেকে ডান দিকে বৃদ্ধি পায় তাদের কিন্তু ওপর থেকে নিচে কিন্তু হ্রাস পায়। আর তা বাম দিক থেকে ডান দিকে বৃদ্ধি পাওয়া মানেই হচ্ছে আমাদের ওপর থেকে নিচে শ্রেণীগতভাবে হ্রাস পাওয়া। তাহলে পর্যায়গতভাবে বৃদ্ধি, শ্রেণীগতভাবে হ্রাস। তাহলে সেই সব ধর্ম কারা? যেমন তার মধ্যে লিখে নিয়েছি আয়োনাইজেশন। আয়োনাইজেশন শক্তির এই ধর্মটা বাম দিক থেকে ডান দিকে গেলে বৃদ্ধি পায়। তড়িৎ ঋণাত্মকতা বা অপরা তড়িৎধর্মিতা বা ইলেকট্রোনেগেটিভিটি, এই তিনটে ভাষা কিন্তু একই ভাষা। এরাও বাম দিক থেকে ডান দিকে গেলে বৃদ্ধি পায়, ওপর থেকে নিচে হ্রাস পায়। জারণ ক্ষমতা এবং অধাতব ধর্ম বাম দিক থেকে ডান দিকে গেলেই বৃদ্ধি পাবে, হ্রাস পাবে, বৃদ্ধি পাবে এবং উপর থেকে নিচে আসলে কি হবে? হ্রাস পাবে। বাম দিক থেকে ডান দিকে হ্রাস পায় এমন কিছু ধর্ম, যেমন পারমাণবিক ব্যাসার্ধ বা আকৃতি, তড়িৎ ধনাত্মকতা বা ইলেকট্রো পজিটিভিটি ধর্ম, তড়িৎ ধনাত্মকতা, ধাতব ধর্ম এবং বিজারণ ক্ষমতা। এরা বাম দিক থেকে ডান দিকে গেলে সবসময়ের জন্য কি পাবে? হ্রাস পাবে, আর ওপর থেকে নিচে আসলে বৃদ্ধি পাবে। এই ধারণাটুকু সুন্দরভাবে যদি তোমাদের থাকে তবেই কিন্তু এইসব প্রশ্নের উত্তর তুমি দিতে পারবে পরীক্ষার হলে। তাহলে এই ধারণাটা ভালোভাবে নিয়ে নেবে কোন ধর্মে কি কি হয়। আমি একটু সুন্দর করে দুটোকে ভাগ করে দিয়েছি। এবার আমরা প্রশ্নে আসব। প্রথম প্রশ্ন বলেছে আমাকে আয়োনাইজেশন শক্তি সব থেকে কম কার? তাহলে আয়োনাইজেশন শক্তি বাম দিক থেকে ডান দিকে গেলে কি হয়? বৃদ্ধি পায়। প্রশ্ন বলেছে কি কম, তাহলে উপর থেকে নিচে আসলে কি হবে? হ্রাস পাবে, কমে যাবে। তাহলে কমের মধ্যে আমি দেখে নেব পর্যায় সারণীর এ সি ডি, এরা কিন্তু উপর থেকে যত নিচে আসছে তত কিন্তু হ্রাস পাচ্ছে, আর বাম দিক থেকে ডান দিকে গেলে কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। তাহলে বৃদ্ধি পাবে মানে বি মৌল হবে না। তাহলে হ্রাস পাওয়ার ঘরে আসি, হ্রাস পাওয়া এর থেকে আরো কম, এর থেকে আরো কম, তাহলে ডি মৌলটা কিন্তু আয়োনাইজেশন শক্তি সব থেকে কম। তাহলে উত্তরটা কি লিখবো? আয়োনাইজেশন শক্তি সব থেকে কম কার? ডি মৌলটি। তাহলে ডি মৌলটির সব থেকে কম এবং সব থেকে বেশি কার? তাহলে নিচ থেকে উপরে গেলে বাড়বে, বাম থেকে ডানে গেলেও বাড়বে। তাহলে বি মৌলটার কিন্তু সব থেকে বেশি। এই প্রশ্নটা কিন্তু আমার কাছে প্রশ্নে বলেনি, আমি লিখে দিলাম। তাহলে কার বেশি? সব থেকে কম ডি মৌলটির, এবং বি মৌলটি সবচেয়ে বেশি।
কেমন? পরের প্রশ্ন, পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম। তাহলে পারমাণবিক ব্যাসার্ধ ধর্ম কোথায় আসবে আমার কাছে? পারমাণবিক ব্যাসার্ধ বাম দিক থেকে ডান দিকে গেলে কমে যায়। প্রশ্ন কি বলেছে? কম। তাহলে বাম দিকে থেকে আমাকে কোন দিকে যেতে হবে? ডান দিকে। তাহলে হ্রাস পেতে পেতে উপর থেকে নিচে গেলে তো বৃদ্ধি পাবে, যখনই বাম থেকে ডানে গেলে হ্রাস পাবে তো উপরে, উপর থেকে নিচে গেলে বৃদ্ধি পাবে। তাহলে বৃদ্ধির দিকে আমি যাব না, আমি যাব এই দিকে। তাহলে হ্রাস পেতে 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 লাস্টে যে আছে কি আছে? বি মৌলটা। এই বি মৌলটার কিন্তু হ্রাস পাচ্ছে। তাহলে বি মৌলটা আমি এখানে লিখবো পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম কার? বি মৌলটি। কি নাম? বি মৌলটির পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম। তাহলে সবথেকে বেশি কার? এদিক থেকে এদিকে যদি হ্রাস পায় তাহলে ওপর থেকে নিচে বাড়বে, তাহলে ডি মৌলটির সব থেকে বেশি, এবং ডি মৌলটি সবচেয়ে বেশি। কি বেশি? পারমাণবিক ব্যাসার্ধ। আমি দুটো প্রশ্ন দিয়ে দিলাম, এই প্রশ্নটা কিন্তু আমাকে প্রশ্নে বলেনি, শুধু আমাদের শেখার স্বার্থে আমরা দিলাম। পরবর্তী প্রশ্ন, বিজারণ ধর্ম সবচেয়ে বেশি। তাহলে বিজারণ ধর্ম কি? না, বিজারণ ধর্ম আমার বাম দিক থেকে ডান দিকে যত যাবে তত কি হবে? হ্রাস পাবে। তাহলে উপর থেকে নিচে আসলে বৃদ্ধি পাবে। যেটা বাম থেকে ডানে গেলে হ্রাস পায় সেটা উপর থেকে নিচে আসলে বৃদ্ধি পায়। তাহলে আমার প্রশ্ন হচ্ছে বৃদ্ধি, তাহলে বৃদ্ধিকে আমি বাম থেকে ডানে গেলে তো হ্রাস পায়, আমি দিকে গেলাম না, আমি নিচে আসলাম, তাহলে উপর থেকে নিচে আস্তে আস্তে কার বৃদ্ধি সব থেকে? ডি মৌলটি। তাহলে ডি মৌলটির সব থেকে বৃদ্ধি, তাহলে বিজারণ ধর্ম সব থেকে বেশি কার? ডি মৌলটি। ডি মৌলটির সবচেয়ে বেশি, এবং তাহলে কার কম? উল্টো, উপর থেকে গেলাম আবার লাস্টে গেলাম কার? বি মৌলটি। বি মৌলটির সব থেকে কম, বি মৌলটির সবচেয়ে কম। কোন ধর্মটা? বিজারণ ধর্মটা। তড়িৎ ঋণাত্মকতা সব থেকে বেশি কার? ঋণাত্মকতা বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পাবে, বেশি বলেছে, তাহলে বেশি মানে নিচে আসলে কমে যাবে, এদিকে গেলে বেড়ে যাবে, তাহলে বেড়ে গেল মানে কি আছে? বি মৌল। তাহলে বি মৌলটির সব থেকে বেশি, বি মৌলটির সবথেকে বেশি কার? সবথেকে বেশি বি মৌলটির, এবং সবথেকে কম কার? ডি মৌলটির। ডি মৌলটির সব থেকে কম, ডি মৌলটির সবচেয়ে কম। জারণ ক্ষমতা সবচেয়ে বেশি, তাহলে জারণ ক্ষমতা কি? জারণ ক্ষমতা বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পাবে, তাহলে বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পাবে, উপর থেকে নিচে গেলে হ্রাস পাবে, তাহলে হ্রাসের দিকে আমি যাবো না, বৃদ্ধিতে যাব, তাহলে বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পাওয়াটাকে বি মৌলটি। তাহলে কি লিখবো? বি মৌলটির জারণ ক্ষমতা সবচেয়ে বেশি, এবং এই ক্ষেত্রে ডি মৌলটির সবচেয়ে কম।
তাহলে আমাদেরকে এই ধরনের প্রশ্নের উত্তর করতে গেলে আমাদেরকে কি মনে রাখতে হবে? এই ধর্মগুলিকে আমাকে মনে রাখতে হবে এবং ওই মৌলগুলিকে সাজানো শিখতে হবে। ইলেকট্রন বিন্যাস ভেঙে ভেঙে আমি চিন্তা করে নেব কারা কোন পর্যায়ে আছে এবং কোন শ্রেণীতে আছে। পর্যায় এবং শ্রেণীগত হিসাব করে নিলে তখন যে ধর্মই আসুক, আর এই ধর্মগুলো যদি আমার জানা থাকে তাহলে আমরা কিন্তু সব প্রশ্নের উত্তর করতে পারবো। কেমন? পরবর্তী প্রশ্নে আসছে, দেখো পরবর্তী প্রশ্ন, এক্স ওয়াই জেড মৌলগুলির পারমাণবিক সংখ্যা যথাক্রমে 6, 8 এবং 10। এছাড়া জেড একটি নিষ্ক্রিয় গ্যাসীয় মৌল। মেন্ডেলিফের পর্যায় সারণীতে ওয়াই মৌলটির অবস্থান লেখো। কোন মৌলটির তড়িৎ ঋণাত্মকতা বেশি এবং এক্স ও ওয়াই এর মধ্যে কোন মৌলটির পরমাণুর আকার কম? তাহলে আমাকে তিনটে মৌলের পারমাণবিক সংখ্যা দিয়েছে, তাদেরকে আমি এখানে ভেঙে নেব এক্স ওয়াই জেড। এক্স এর কত? 6 বলেছে, 6 পারমাণবিক সংখ্যা 6, এর 8 আর এর কত? 10। আমরা ই বিন্যাস করে নিই। ই বিন্যাস 6কে ভাঙবো আমরা 2 4, 8কে ভাঙলাম আমরা 2 6, আর জেড কে ভাঙলাম 2 8, অর্থাৎ জেড মৌলটি নিষ্ক্রিয়, সর্বশেষ কক্ষে 8টি আছে। এবং প্রত্যেকেই দেখো 1 নম্বর 2 নম্বর পর্যায়, 2 নম্বর পর্যায়ে আছে, দ্বিতীয় পর্যায়ে, এটাও দ্বিতীয় পর্যায়ে আছে, এটাও দ্বিতীয় পর্যায়ে আছে। পর্যায়টা একই পর্যায়ে তিনটি মৌল অবস্থান করছে। তাহলে এখন আমরা দ্বিতীয় পর্যায়ের শ্রেণীটা শুধু আলাদা, দ্বিতীয় পর্যায়ের প্রথম দুটো ঘর বাদ দিয়ে বাকি 10টা ঘর আমাদের কি থাকে, গ্যাপ থাকে, তারপরে থাকে আবার বাকি 6টা মৌল, মোট 8টা মৌল থাকে দ্বিতীয় পর্যায়ে। তাহলে এই যে 4, 4 আছে মানে হচ্ছে 2.1টা 1 নম্বর শ্রেণী, 2.2টা 2 নম্বর শ্রেণী, 2.3টা কিন্তু 13 নম্বর শ্রেণী, আর 2.4টা 14 নম্বর শ্রেণী, 14 নম্বর শ্রেণী এটা 15, 16 নম্বর শ্রেণী এটা 18 নম্বর শ্রেণী, এই তিনটে জায়গায় অবস্থান করছে। এখন মেন্ডেলিফের পর্যায় সারণি ওয়াই মৌলটির অবস্থান লিখতে বলছে, তাহলে আমি লিখে দেবো মেন্ডেলিফের পর্যায় সারণী কথাটা উল্লেখ করেছে আমাকে, তাহলে মেন্ডেলিফ এর পর্যায় সারণীতে ওয়াই মৌলটি অবস্থিত কোথায় অবস্থিত? দ্বিতীয় পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে কোথায়? দ্বিতীয় পর্যায় এর শ্রেণী বলতে হবে এখানে মেন্ডেলিভের পর্যায় সারণীর শ্রেণী হচ্ছে 1-এর এ, 2-এর এ, 3-এর এ, 1-এর এ, 2-এর এ, 3-এর এ, 4-এর এ, 5-এর এ, 6-এর এ। তাহলে 6-এর এ উপশ্রেণীতে অবস্থান করছে। অর্থাৎ এইখানে আমরা এই 6টা মানে মাঝখানে 10টা ঘর বাদ দিলাম, 3-এর এ থেকে 2-এর বি পর্যন্ত, তাহলে 3-এর বি, 4-এর বি, 5-এর বি, 6-এর বি, 16 নম্বর শ্রেণী 6-এর বি। তাহলে দ্বিতীয় পর্যায়ের 6 এর বি, 6 নম্বর শ্রেণীর বি উপশ্রেণী, 6 নম্বর, 6 নং শ্রেণীর বি উপ শ্রেণীতে। তাহলে মেন্ডেলিভের পর্যায় সারণীতে ওয়াই মৌলটি অবস্থিত দ্বিতীয় পর্যায়ে 6 নং শ্রেণীর বি উপশ্রেণীতে। কেমন? পরের প্রশ্ন কি বলেছে আমাকে? এটা আমাদের 1 নম্বর প্রশ্ন হয়ে গেল। এবার 2 নম্বর প্রশ্ন বলেছে কার তড়িৎ ঋণাত্মকতা বেশি? যে বাম থেকে ডানে যাবে তার ঋণাত্মকতা বেশি। তাহলে ওয়াই মৌলটির তড়িৎ ঋণাত্মকতা বেশি, ওয়াই মৌলটির তড়িৎ ঋণাত্মকতা বেশি। 3 নম্বরটা বলেছে এক্স এবং ওয়াই এর মধ্যে কোন মৌলটির আকার কম? তাহলে আকার কম হচ্ছে বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার কমতে থাকে। বিষয় আমাদের 3 নম্বর প্রশ্নটা ছিল কি, এক্স এবং ওয়াই এর মধ্যে কোন মৌলটির আকার সব থেকে কম। তাহলে এখানে এক্স এবং ওয়াইটা রয়েছে, এটা রয়েছে 14 নম্বর শ্রেণী, এটা আছে 16 নম্বর শ্রেণী। তাহলে 14 নম্বর এবং 16 নম্বরের মধ্যে আকার যত বাম দিক থেকে ডানে যাব তত হ্রাস পাবে, কিন্তু নিষ্ক্রিয় মৌলের ক্ষেত্রে কি হয়, বৃদ্ধি পেয়ে যাবে। তাই আমরা এখানে সব থেকে কম কার লিখবো ওয়াই মৌলটি। কেমন? তাহলে এখানে আমরা লিখে দিলাম ওয়াই মৌলটির আকার সব থেকে কম। পরবর্তী প্রশ্ন, ব্রোমিন, ফ্লুরিন, ক্লোরিন, আয়োডিনকে অধাতব ধর্মের নিম্নক্রম অনুসারে সাজাই। তাহলে ফ্লোরিন, ক্লোরিন এইভাবে যদি আমরা শ্রেণীগতভাবে সাজিয়ে নিই তাহলে অধাতব ধর্ম হিসেবে আমরা কি পাবো? ফ্লোরিন সব থেকে বেশি, তার থেকে ক্লোরিন কম, তার থেকে ব্রোমিন কম, তার থেকে আয়োডিন কম। আবার পরমাণুর আকার অনুসারে যদি সাজাই ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, তাহলে সব থেকে ছোট আকার ফ্লোরিন, তার থেকে বড় ক্লোরিন, তার থেকে বড় ব্রোমিন, তার থেকে বড় আয়োডিন। কেমন? এই ধরনের প্রশ্ন আরো যদি তোমাদের প্রয়োজন মনে হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং সম্ভব হলে অবশ্যই শেয়ার করবে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।